এক নাবালিকাকে অপহরণ করে ধর্ষণ ও খুন, অভিযুক্তকে ফাঁসির সাজা শোনায় আদালত। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অন্তর্গত মাটিগাড়া থানা এলাকার এক বাসিন্দা অভিযোগ জানায়, তার ষোলো বছরের মেয়ে প্রতিদিনের মতো সকাল নটায় স্কুলে যাওয়ার জন্য বেরোয়। ওই দিনই বিকেল সাড়ে পাঁচটা নাগাদ রবীন্দ্রপল্লী নগরের কাছে মোটাচোল নামের এক নির্জন এলাকা থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। তেরো মাস আগের এই মর্মান্তিক ঘটনায় কার্যত হতবাক হয়ে গিয়েছিল এলাকার বাসিন্দারা। তদন্তে নামে শিলিগুড়ি কমিশনারেটের পুলিশ। তদন্তভার নেন মাটিগাড়া থানার তদানীন্তন সাব ইন্সপেক্টর পরেশ বর্মন। ময়না তদন্তে জানা যায়, নাবালিকা মেয়েটিকে ওই দিনই ধর্ষণ করে খুন করা হয়েছিল। শরীরে মেলে একুশটি আঘাতের চিহ্ন। এই নারকীয় ঘটনার সাথে কে বা কারা জড়িত তা খুঁজতে দিনরাত এক করে দেয় শিলিগুড়ি পুলিশ প্রশাসন। মেয়েটি স্কুল থেকে শুরু করে যেখান থেকে দেহটি মিলেছিল সেই পর্যন্ত সমস্ত সিসিটিভি খুঁটিয়ে দেখেন তদন্তকারীরা। আর সেখান থেকেই হদিশ মেলে মাটিগাড়ার লেনিন কলোনি মেবাসীর বাসিন্দা মোহাম্মদ আব্বাসের। সিসিটিভি ফুটেজে দেখা যায় ওই ব্যক্তির সাইকেলের পেছনে বসে মেয়েটি ঘটনাস্থলের দিকে যাচ্ছে। সাথে সাথে খোঁজ পড়ে আব্বাসের এবং দ্রুত গ্রেপ্তার করা হয় তাকে। জেরার মুখে সে তার যাবতীয় কুকীর্তির কথা স্বীকার করে। অভিযুক্ত জানায়, স্কুল থেকে ফেরার সময় মেয়েটিকে সে ডেকে বলে তার সাইকেলে গেলে তাড়াতাড়ি সে বাড়ি পৌঁছে যেতে পারবে। নাবালিকা মেয়েটির সরল বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে সাইকেলে তুলে নেয় এবং ওই নির্জন স্থানে নিয়ে যায়। সেই মুহূর্তে নাবালিকা মেয়েটি নিজেকে বাঁচানোর জন্য প্রাণপণ চিৎকার করে এবং তাকে থামাতে ধর্ষণের পর ইট দিয়ে মাথায় বারবার আঘাত করা হয়। একসময় মেয়েটির আর্তনাদ থেমে যায়, মৃত্যু হয় তার। এই নারকীয় ঘটনার সুবিচার যাতে মেয়েটির পরিবার পায় সেই বিষয়ে তদন্তকারী অফিসার শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের বিশেষ টিম তদন্তের প্রাথমিক পর্যায় থেকেই অত্যন্ত সক্রিয় ছিল। নেতৃত্বে ছিলেন শিলিগুড়ি কমিশনারেটের সিপি সি সুধাকর স্বয়ং। সমস্ত সাক্ষ্য প্রমাণ সংহত করে জমা দেওয়া হয় নিশ্ছিদ্র চার্জশিট। সম্প্রতি মামলার রায় বেরিয়েছে। অভিযুক্ত মোহাম্মদ আব্বাসকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা শোনায় আদালত। তেরো মাসের মধ্যেই প্রশাসনের তৎপরতায় নারকীয় এই হত্যাকাণ্ডের যথার্থ সাজা পায় অভিযুক্ত।
জানুয়ারি মাসের তিন তারিখ থেকে এই ট্রায়ালটা শুরু হয়। তিনের পরে আমাদের এই মামলার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যে কথাটা আপনারা বারবার দেখাচ্ছেন, বিল আসছে, এই আসছে সারা ভারতবর্ষ জুড়ে, একটা খুব পরিষ্কার কথা আমি আপনাদের মাধ্যমে বলি, সেটা হলো যে আপনারা সবসময় বলেন যে কোর্টে মামলা দেরি হচ্ছে, তার জন্য অনেক ফ্যাক্টর আছে। আমি জানি না বিল যেগুলো আসছে সেগুলো কীভাবে এক্সিকিউট হবে। তার সবচেয়ে বড় এক্সাম্পল এই মামলাটা। এই মামলা আমার মার্চ মাসের মধ্যে শেষ হয়ে যেত, কিন্তু আমাদের ডিফেন্স কাউন্সিল মানে আমার আসামি পক্ষ এই মামলায় অনারেবল হাইকোর্টে চলে গেছিলেন একটা এই গ্রাউন্ডে যে মামলা কেন তাড়াতাড়ি হচ্ছে এত প্রসিকিউশনের তরফে। এটা ছিল তার পয়েন্ট। যদি অনারেবল হাইকোর্ট তার গুরুত্ব পিটিশনে গুরুত্ব দেয়নি, কিন্তু মাঝখান থেকে দু তিনটে মাস আমাদের নষ্ট হলো। নাহলে এই মামলা হয়তো আমি তিন থেকে চার মাসের মধ্যে শেষ করতাম, আট থেকে সাড়ে আট মাস লাগতো না।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন Friends of West Bengal Police, মানুষের পাশে বিশ্বাসী।
চ্যানেলটি নিয়মিত দেখতে হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।